অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
না, এটা এডিট করার দরকার নাই, এটা ফালাই দিই। এরকমই আরেকটা আছে না?
দাঁড়ান, এটা
হ্যাঁ, এটা কিন্তু জোশ। দেখ লাইট টাইট কালার মালার মিলায়া একটা সাবজেক্ট কিন্তু দাঁড়াইছে।
স্বাভাবিক, হাত টাকার দেখতে হইব না।
না, তার ঠিক কাম সারছে রে,
কিসে
পারবে যে ফোন দিছে।
ধরেন
তা হারুন ভাইয়ের সাথে তো অ্যাক্টিংটা ভালোই করছিলাম, সে মনে হয় সরি টরি বলবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যালো,
এই শালা রতন, ভুয়া সাংবাদিক, তুই রাশেদ ভাইরে কি বলছস?
জি জি ভাই,
তুই নাকি রাশেদরে বলছস আমার নামে রিপোর্ট করতে?
কই না তো,
না তো, তুই কই আছস? এক্ষুনি আমার সাথে দেখা কর।
আমি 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 তো আছি ভাই দূরে, অনেক দূরে ভাই, ওই যে ওইখানে, ওই যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
কত দূরে?
আমরা নারায়ণগঞ্জ আছি।
তোর এক ঘন্টা সময় দিলাম, যেখানেই থাকস চলে আসবি, যদি না আসস যেখানেই পামু ওই জায়গায় তোর ফুটো করে ফেলামু।
এইটা কি হইল? রাশেদ ভাই কি তারে বলে দিল? দাঁড়া, রাসেল ভাইয়ের একটা কল দিতে হইব। আর এ এস I D Rashed, এই যে পাইছি।
হ্যালো,
বড় ভাই, আপনি কি পারভেজরে কিছু বলছেন নাকি? সে তো আমার কল দিছিল।
হ্যাঁ ও তো আমার পরিচিত। আমি ওকে জিজ্ঞেস করলাম ও তোমাকে ডিস্টার্ব করে কিনা, কিন্তু ও তো আমাকে অন্য কথা বলল, তুমি নাকি কোন লোকের বউরে ডিস্টার্ব করো। এটা তো ভালো কথা নয় রতন।
না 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 বড় ভাই, আমি কই কি বলেন, আমি আমি কারোর ডিস্টার্ব করি না তো।
ডিস্টার্ব না করলে তোমার নামে বিচার আসে কেন? ভালো হয়ে যাও রতন, এর আগেও তোমার নামে অনেক উল্টোপাল্টা কথা শুনেছি। এরপরও যদি তুমি এ ধরনের কাজ করতে থাকো তাহলে উল্টো আমিই তোমার নামে রিপোর্ট করে দেবো। ফোন রাখো।
কি ধরা খেয়ে গেছেন মনে হয়?
ওই রকমই। এখন হারুন ভাইরে ধরতে হইব, হারুন ভাই ছাড়া আর কোনো গতি নাই।
আঙ্কেল আমার তো আমি
না না, হা, লাগবে না, লাগবে না, লাগবে না, thank you.
আমি দিয়াই আঙ্কেল এনে রে। Uncle আমি এনে তো বাসা দিয়াই তারতাম।
না না, তুমি নেবে কেন? আচ্ছা, তুমি কি আমার পিছু নিচ্ছ নাকি?
উমায়া আমি পিছু নিতাম কেরে আঙ্কেল? হয়েছে কি তা আমি একটা কামে গেছিলাম, ও যাইতেছি ইন্ডিয়া, এর মধ্যে আপনারে দিয়ে আনি একটা ব্যাগ লয়ে যাইতেছুন, তাই না আমার মুরব্বী না তো মনে হলো মুরব্বীর একটু হেল্প করা দরকার না এর লেগা।
ঠিক আছে, লাগবে না।
আচ্ছা আঙ্কেল, এই যে আইনের বাসার সামনে যে শহীদুল ছেড়াটা বাদামিয়া কাম হরে না বেকার, আমার সারি ওর তো লাত্তি মেরে বাইরে হয়ে দিছি, এটা খারে খারে আড্ডা মারে, আপনি কিছু তা কই না রে?
তোমাকে তো মাঝে মাঝে দেখি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে।
ও আঙ্কেল এটা কি তা কইলেন? আমি আর শহীদুল, শহীদুল হচ্ছে খয়রাতিয়া, আমার না সারি উঠতো, আমি তো যাই হেঁটে দৌড়াইবার লেগিয়া, অন কি তা কয় জানেন? হ্যাঁ বলে মিলি রে বিয়া করবো, কি শরমের কথা, আইনের শরীর জামাই হইব শহীদুল। আপনার এটা বুদ্ধি দিই আঙ্কেল, ট্রিপল নাইনে ফোন দিবাইন, ফোন দিয়ে পুলিশ দিয়ে কেড়ে ধরায় দিবাইন।
একটা ভালো পরামর্শ দিয়েছো। এক কাজ করবো, এখন থেকে আমার বাড়ির সামনে যেই দাঁড়িয়ে থাকবে ট্রিপল নাইনে ফোন করে তাকে পুলিশে ধরিয়ে দিব।
হ্যাঁ এটা এটাই ভালো হইব আঙ্কেল, এটা সবচেয়ে মানে যেই যাইব হেরি ধরায় দিব। এটা কি তা করলাম, খালকেটটা কুমির আনলাম না তো।
কি দুলা ভাই চুপ করে আছেন কেন? আমার প্রশ্নের উত্তর দেন। ওই মেয়ে কোথায় এখন? চলে গেছে? বাহ, খুব ভালো হয়েছে, আপনার জন্য এটাই দরকার ছিল। আচ্ছা আপনি কেমন মানুষ বলেন তো? হুম, তিরিশ লক্ষ টাকা নিয়ে ওই মেয়ে যে আপনার কাছ থেকে ভাইগে গেল, আর আপনি কিছুই করতে পারলেন না। পারবেন কিভাবে? ছেলে মানুষই এমন। আমার বোন একটা গাড়ির শখ করছিল, সে গাড়িটা আপনি কিনে দিতে পারছেন না, অথচ আরেকটা মেয়েকে ঠিকই অনায়াসে আপনি তিরিশ লাখ টাকা দিয়ে দিতে পারছেন। ছি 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 ছি। আপনাকে এখন কি করা উচিত আপনি বলেন তো? ও এখন আর কিছু বলতে পারেন না? না না বলতে পারলেই ভালো হয়েছে। আপনার মতো ব্যক্তি না কথা বলাও উচিত না। আপু ফোন দিছে। হ্যাঁ আপু বলো।
এই তুই কি এখন ওই বাড়িতে?
হ্যাঁ আমি এখনোই বাসায়, এই তো বের হবো, এখনই চলে আসবো।
তুই এখানে এতক্ষণ কি করতেছিস তুই?
না না আপু কিছুই করতেছিলাম না, এই তো এখনই উঠবো, এখনই চলে যাব। কি না কি আমি যাব না? হ্যাঁ কি আমি কি আপনার সাথে থাকবো নাকি এই বাসায়? এই বাসায় কি আমি আপনার সাথে থাকতে আসছি? হ্যাঁ এই আমি আপনার সাথে কি বুঝে থাকবো? আপনি নিজেরা কি মনে করেন আপনি কি ভালো মানুষ?
মানে আপুরে আমি আসতে বলবো? আপু, দুলা ভাই তোমাকে আসতে বলতেছে, সে নাকি তোমাকে ছাড়া থাকতে পারতেছে না।
ওর কপালে না ওই যে গরম খুন্তি দিয়ে একদম দাগ দিয়ে দে, শেখা পড়া দিব আমি ওর কপালে। অসভ্য।
আপু কি বলছে জানেন? আপনার কপালে ঝাড়ুর বাড়ি, সে কোনোদিন আসবে না আপনার বাড়িতে।
এই শোন শোন শোন, তুই কিন্তু ওকে কোনো খাবার দিবি না, হ্যাঁ? ওকে একদম না না খাইয়ে খাইয়ে না ম্যাচের কাঠি বানিয়ে রাখবো, মানে ও যেন ম্যাচের কাঠি হয়ে যায়।
আরে না পাগল নাকি, আমি কেন ওনাকে খাবার দিতে যাব? আর আমি খাবার দিলে কি দুলাভাই খাবে? খাবেন দুলাভাই? মানে আমি খাবার দিলে খাবারের মধ্যে কিন্তু বিষ মিশিয়ে দিব। আইডিয়া কিন্তু ভালো হয়েছে আপু। এক কাজ করি দুলাভাই, খাবারই না ওটা বিষ মিশিয়ে আপনার খাওয়াই দিই, সবাই ভাববে আপনি নতুন বয়স ওকে মারা গেছেন। কি খাবেন না?
কি ব্যাপার সুইটি, তুমি কখন আসছো?
এই তো কিছুক্ষণ হয় আসছে। আপু আমি একটু রাখলাম, এই যে ভাই আসছে তো, তন্ময় ভাই, ওনার সাথে একটু কথা বলি।
বদরুল ভাইয়ের কি অবস্থা?
কি আর অবস্থা, যেমন দেখতেছেন উনি এখন নতুন রং শুরু করেছে। উনি নাকি এখন কথা বলতে পারে না, ওনার জবান বন্ধ হয়ে গেছে।
কথা বলবে কেন? কথা বলার দরকার আছে আপনার? আপনি কি মুখ রেখেছেন? যে অন্যায় আপনি করছেন তাতে করে এখন যদি কথা বলেন, কথা বলার মুখ কি আপনার আছে? বাই the way Sweety, তুমি কি এখন চলে যাবা?
জি আমার একটু তাড়া আছে, আমার যেতে হবে। তাছাড়া আপু চিল্লাচিল্লি করতেছে, অন্য এক সময় কথা হবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার আপুকে বলবো আমি তার পক্ষে আছি। শুধু আমি না, আমার বিশেষ ভাইয়া তার পক্ষে আছে, আপু তার পক্ষে আছে, একদম আমাদের ফুল ফ্যামিলি বিল্ডিং এর সবাই তার পক্ষে আছে। তাকে আসতে বলবা, এটা সুন্দর একটা সমাধান বের করবো, ঠিক আছে?
Thank you. ঠিক আছে ভাইয়া, thank you, by.
কি বদরুল সাহেব, কি অবস্থা আপনার?
আর অবস্থা, তোমার কথা মতো বোবা সাজা থাকতে থাকতে আমার তো পাগল হওয়ার দশা।
পাগল হওয়ার দশা মানে? পাগল তার হন নাই, যে আকাম আপনি করছেন, এতক্ষণ তো হসপিটালে থাকার কথা আপনার।
আরে সবাই মিলে আমার সাথে এমন ব্যবহার শুরু করছে, মনে হয় যেন আমি একমাত্র ব্যক্তি যে পৃথিবীতে দ্বিতীয় বিবাহ করলাম। এই যে মোশাররফ সাহেব, উনি তো দ্বিতীয় বিবাহ করছে, কই উনারা তো কেউ কিছু বলে না, বরং উনারা সবাই রেসপেক্ট করে।
ওনার রেসপেক্ট করার কারণ আছে তো। উনি যে দ্বিতীয় বিবাহ করেছে, উনি কি ওনার প্রথম স্ত্রীর কাছে নিয়ে আসছে? নিয়ে আসে নাই, আলাদা রেখেছে। তাছাড়া আপনার মতো ওই যে কাবিন নামার টাকা নিয়ে তো ভেজাল করে নাই।
আরে হারামজাদি যে আমার সাথে এরকম দুই নম্বরই করবো, আমি যদি ঘুণাক্ষরও জানতাম তাহলে কি আমি তার বিয়ে করতাম?
চোর গেলে বুদ্ধি বাড়ে একটা কথা আছে না, আপনার হচ্ছে ওই দশা।
আচ্ছা ভাই তন্ময়, এত কথা কই না, তুমি আমার এখন একটা বুদ্ধি দাও, আমি কি করুম কত, আমার এই টাকাগুলো আমি কেমনে ফেরত পাবো? আমি তো আর কথা না বলে থাকতে পারতেছি না, আমার তো দম বন্ধ লাগতেছে।
আরে কথা না বলে থাকতে বলেছে কি আপনাকে? আপনি নিজে নিজে কথা বলেন, বাসায় যখন একা থাকবেন তখন কথা বলবেন।
আরে কি কো তুমি, নিজে নিজে কিভাবে মানুষের কথা বলে?
আরে কেমনে আবার আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়ায় নিজে নিজে কথা বলবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন, নিজে আবার উত্তর দিবেন। এই যে আজকে সুইটি আসছে, সুইটি দেখে গেছে, দেখবেন দু একদিনের মধ্যে ফুট করে ভাবি চলে আসবে।
আচ্ছা ভাই, আমার তিরিশ লাখ টাকা।
আরে বদরুল সাহেব ভুলে যান, ওই মেয়ে তো আপনাকে বিয়ে করছে, কেন করছে? টাকার জন্যই করছে। ওই মেয়ে চলে গেছে, ওই মেয়েকে ভুলে যান, টাকার কথা ভুলে যান, এগুলো মাথায় নিয়ে আসেন না তো। শোনেন, টাকার কথা চিন্তা করলে আপনি তো ব্রেন স্ট্রোক করবেন। সো টাকা বাদ, নিজের নিয়ে চিন্তা করেন।
কিরে, তোর ছেলে লেখাপড়া হচ্ছে?
জি ভাইজান, ও তো সারাদিনই বই লিয়ে পড়ালেখা করে।
ভালো। আচ্ছা, তোর সাথে কি বকরের কথা হয়?
কেন ভাইজান?
এমনি জিজ্ঞেস করলাম।
ভাইজান, আপনি কি মিলিরে বক্কার সাথে বিয়ে দিতে রাজি হয়েছেন?
বক্করের সাথে মিলি বিয়ে দেবে কেন? মিলি তো বক্করকে পছন্দই করে না।
না মানে ভাইজান হঠাৎ করে জিজ্ঞেস করলো তো তাই।
ওর কথা বলছি তার কারণ আছে। বক্কর আর সাইদুল যা করছে তা সহ্য করা যাচ্ছে না।
কি বলেন ভাইজান?
নতুন কিছু করেছে নাকি?
নতুন করে করার বাকি রেখেছে কি? ওরা দুজন প্রতিদিনই আমার বাড়ির সামনে এসে ঝামেলা করছে। শোন, তুই বকরকে বলে দিবি আমাদের বাসার সামনে যেন আর না আসে। আর তাছাড়া মহল্লার লোকজনই বা কি বলবে?
ঠিক আছে ভাইজান, বলে দিব।
তুমি যেহেতু বলবাই তাহলে পরে বলার দরকার কি, এখনই তোমার ভাইয়ের সামনে বলে দাও না।
এখনই বলবো?
হ্যাঁ
হ্যাঁ, এখনই ফোন কর।
ঠিক আছে।
ও মায়া, ফুফু ফোন দিছে, ভালো হয়েছে। ফুফু আসসালামু আলাইকুম, কিরম আছেন ফুফু?
ভালো আছি আবু বক্কর, তোমার কি খবর?
আমার খবর কিন্তু ফুফু খুবই ভালো, আর খবর খবর তো বেশি আইন টানি থাকানোর কথা। বিয়া শাদির কিছু দাগ হয়েছে ফুফু? আপনারে কিন্তু একটা ফ্ল্যাট দিমু কইলাম। হ্যাঁ
শোনো বক্কর, তোমার একটা কথা বলি।
ফুফু, একটা কি আপনি এক হাজার কথা কইন, আপনি মিলির ফুফু না, আপনি কথা কইতেন না তো কেলা কথা কইব।
না বলতেছিলাম কি, তুমি যে প্রতিদিন মিলিদের বাসার সামনে ঘুরঘুর করো, এখন থেকে আর ঘুরঘুর করবা না। হ্যাঁ?
কে রে ফুফু?
আরে কেন আবার, মহল্লার মানুষ তোমার এই ঘোরাঘুরি নিয়ে অনেক আজে বাজে কথা বলে, ভাইজান আর ভাবি এটা নিয়ে অনেক বিরক্ত।
কিন্তু ফুফু এটা তো আমিও চিন্তা করছি, কিন্তু আমি কি তা করতাম খুঁজছে, মিলিরে তো সারাদিনের মধ্যে একবার যদি না দেখি তাহলে আমার পেটের ভাত হজমই হয় না।
কিন্তু এটা তো খুব খারাপ দেখা যায়।
ফুফু খারাপ দেওয়া যায় এটা তো আমিও জানি, কিন্তু এটা সমাধান তো আপনার একটাই নি। আপনারা চাইলে মিলিরে আমার টেন বিয়া দেল তার না, আর মিলিরে যদি আমার টেন বিয়া দেলাইন তাহলে একটা মানুষ টু হইরা সব ধরতে পারবো।
এইসব কথা এখন বলা যাবে না, তোমরা যা বলছি তুমি তাই শোনো। আমি তো বললামই যে ভাইজান আর ভাবি খুব বিরক্ত তোমার উপরে। ঠিক আছে, এখন রাখি।
কি বললো?
শুনলাই তো, তোমাদের সামনেই তো বললাম, না করে দিছি ঘুরঘুর করতে।
খুবই ভালো করেছো, যা শুরু করেছিল না বিরক্তিকর।
হ্যাঁ, তুই তো দেরি করলি কেন? হ্যাঁ, উকিলের সাথে কথা হয়েছে?
না
কেন? তোকে যে আমি বাইরে যাওয়ার সময় বারবার করে বলে দিলাম যে তুই উকিলের সাথে কথা বলে আসবি।
আপু, তুমি বলে দিছো ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে উকিলের সাথে কথা বলার দরকার আছে কি নাই।
দরকার থাকবে না কেন? অবশ্যই দরকার আছে, একশো বার দরকার আছে। সুইটি, তুই কি তোর দুলাভাইয়ের প্রতি কোনো দরদ দেখাচ্ছিস? হ্যাঁ, ও একটা বেইমান, ও একটা প্রতারক, ও একটা শয়তান। খবরদার, কোনো দরদ দেখাতে আসবি না কিন্তু, প্লিজ।
আমি মুঠেও দরদ দেখাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে দুলাভাইয়ের শরীরটা আসলেই ভালো না, উনি জানো কথা বলতে পারতেছে না, আমার সাথে কথা বলে নাই।
কোন মুখে কথা বলবে? হ্যাঁ, ও যে আকাম কুকাম করছে ওর মুখ তো বন্ধ হয়ে গেছে, মুখ থেকে পক পক কথা আসবে কোত্থেকে?
আসলে তুমি যা ভাবতেছো বিষয়টা এরকম না। দুলাভাই শুধু আমার সাথে কথা বলে না তা কিন্তু না, দুলাভাই কারোর সাথে কথা বলতে পারতেছে না। যে দুলাভাইয়ের নতুন বউ তিরিশ লাখ টাকা নিয়ে ভেঙে গেছে, তারপর থেকে দুলাভাইয়ের জবান বন্ধ হয়ে গেছে।
উপরওয়ালা বিচার করছে, উচিত শিক্ষা হয়েছে। আমি আল্লাহর কাছে দুই হাত তুলে বসলাম যে আল্লাহ তুমি ভালোর পাশে থাকো, আল্লাহ ছিল, আল্লাহ আছে। বদমাইশটা তিরিশ লাখ টাকা নিয়ে নতুন বউ ভেঙে গেছে না? আর আমি যদি মাত্র বলি যে আমাকে দশ হাজার টাকার একটা কাপড় আমার পছন্দ হয়েছিল কিনে দাও, কতবার জেরা করে এটা কেন কিনবা, আমার হাতে এখন টাকা নাই, তুমি পরের বার এসে। ওই যে উপর আল্লাহ একজন আছে তো।
কিন্তু আমার খুবই চিন্তা হইতেছে বুঝছো, আমার কেন জানি মনে হইতেছে তিরিশ লাখ টাকা শোক দুলাভাই সহ্য করতে পারে নাই, হয়তো স্ট্রোক করছিল, তারপর থেকে এই অবস্থা।
খুব খুশি হয়েছি, খুব ভালো হয়েছে। ও মরে গেলে আমি আরো বেশি খুশি হব, অনেক বেশি খুশি হব।
ওমায়া, ফু এবারে ফোন দিছে কে? ওহন জানি কত আইনের কথা কইব। ফুফু কন।
বকর শোনো, তখন তোমার আমি কল দিয়েছিলাম না, শোনো এটা কিন্তু আমি নিচ থেকে কল দেই নাই, ভাইজান আর ভাবি তাদের সামনে বসায়া আমারে বলতেছে তোমার যেন কল দেই। বাবা তোমার যে মিলিদের বাসার সামনে আইসা ঘুরু করতে মানা করছি না, তুমি কিন্তু আমার কথা কিচ্ছু মনে করো না। হ্যাঁ
না না ফুফু, আমি কিস্তায় মনে হচ্ছি না।
শোনো বাবা, তোমার যখন ইচ্ছা হয় তুমি তখন মিলিদের বাসার সামনে এসে ঘুরবা বসবা, তোমার যা ইচ্ছা তা করো, আমার কোনো আপত্তি নাই।
ফুফু আমরা না হলেও আয়াম, আমি হ কইলেও আয়াম, কারণ আমি মিলিরে ভালোবাসি। মিলিরে ভালোবাসার কারণে কেউ যদি আমরা জুতাতে বাইরে দৌড়ায় তবু আমি বেহায়ের মতো দৌড় দিতাম না, মিলির লেগে খাড়িয়ে থাকবাম।
অবশ্যই আসতে হইব, অবশ্যই আসবা। শোনো, কথায় আছে না যে দেখতে দেখতে মায়া লাইগা যায়। এই তুমি আসবা, ঘুরবা, সামনে সামনে থাকবা, দেখবা এক সময় তোমার জন্য মায়া হইব, তারা রাজি হয়ে যাইব।
এই যে ফুফু, আপনি একটা সুন্দর কথা কইছেন। ওইসে কি তো ফুফু, আমি যে পড়াশোনা করছি একটা পড়া কিন্তু আমার খুব মনে আছে। অধ্যবসায় নামে একটা রচনা পড়ছিলাম। এই অধ্যবসায় রচনার মধ্যে একটা ঘটনা গাইছিন। ঘটনাটা হইছে এরকম ফুফু, একটা মাকড়সা সে তার বাসা বানাইবার গিয়া বারবার সিরিয়া পড়ে আছে, বারবার সিরিয়া পড়ে আছে। এই মাকড়সা কি করছে ফুফু জানুন? হিব্বারে বানাইছে, হিব্বারে বানাইছে। এটা করতে করতে একসময় সুন্দর একটা মাকড়সার ঘর হয়েছে। ফুফু গো, এই অধ্যবসায় রচনা আমার জীবনে কামে লাগাইতেছি, ওখানে আর কোনো চিন্তা নাই। আমি জানি মিলি আমার যতই গিন্ন রোগ, একদিন মিলি ভালোবাসে আমারে কইব স্বামী গো।
বাবা, আমি তো সকাল বিকাল মিলে বুঝাইতেছি।
ফুফু, আমনে মিলি রে সকাল বিকাল কিতা বুঝাইতেছুন, এটা আমারে কন লাগতো না, খালি বিয়াটা ওক ফেলাটার চাবিটা পায়া যাইবেন।
আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক বাবা।
আল্লাহ আন্যের আশা পূরণ করুক। ফুফু, ফুফু মিলিকু আজকে সারাদিন যে একবারও দেখলাম না, বারান্দাতে আইলো না যে,
আরে বারান্দায় কি করে আসবো, সে তো বাসাই নাই।
কই গেছে?
ওর খালার বাসায় গেছে, ওর খালা তো বিদেশ থেকে আসছে।
ও এই কথা, আমার তো আত্মা ফানি নাই হয়ে ছিলেন ফুফু। আজকাল তো দিনকাল ভালো না, বুঝছুন না, ফুলাফান একটু সুযোগ পেলে জায়গা কক্সবাজার।
আরে না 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 না, আমার ভাতিজি কিন্তু ওই রকম না।
না না ঠিক আছে, আপনার বাতি এরম না, কিন্তু আপনার বাতি যে কিরম হেটা আমি জানি। অত চেষ্টা করতেছি তার মনটা গলে না। আচ্ছা ফুফু, আমার না মাঝে মাঝে সন্দেহ হয় আপনার বাঁচতে কি অন্য কেউ মন টন দিয়ে আলছে, এরকম কিছু জানুন?
আরে না বাবা, ওই রকম কিছু না।
আচ্ছা ফুফু, আরেকটা কথা, এই যে আপনি যে তাবিজের টিহা নিসলাইন, তাবিজে কি কাম কাজ কিছু তো হইছে? লক্ষণ তো দেখতাছি না।
বাবা, ওই তাবিজটা মনে হয় এবার একটু ধীর স্থিরে কাজ করব।
এ ফুফু, এটা হোমিওপ্যাথিক ট্যাবের তাবিজ কে লেগে আনছুন? আস্তে ধীরে কাম হরে, এলোপ্যাথিক ট্যাবের তাবিজ আনবার পারছুন না যাতে তাড়াতাড়ি কাম হরে?
বাবা তুমি কোনো চিন্তাই করো না, নেক্সট টাইম এর চেয়ে পাওয়ারফুল সেই রকম একটা তাবিজ তোমার জন্য নিয়ে আসবো। হ।
কি হইলো? কি চিন্তা করতেছো বসে বসে?
কোনো চিন্তা করতেছি না, হুদা ধুম মেরে বসে আছি।
হুম হুম, তা বললে তো হবে না, আমি তো অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি তুমি মনে মনে কি যেন ভাবতেছো।
আরে বদরুল সাহেবের কথা চিন্তা করতেছিলাম, কি থেকে কি হয়ে গেল। হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে সংসার নাই।
একটাই ঠিক আছে, এক বউ রাইখা যে বেটা আর এক বিয়ে করে তার জন্য এই পানিশমেন্টটাই ঠিক আছে।
আরে সেটা ঠিক আছে, কিন্তু লোকটা যদি দুঃখে পড়ে স্ট্রোক করে থাকে তার চিকিৎসা দরকার আছে না?
শোনো, যে পুরুষ মানুষ ঘরে বউ রেখে বাইরের মহিলাদের সাথে সম্পর্ক করে, আর সে তো শুধু সম্পর্ক করে নাই, সে বিয়েও করছে, তো তার জন্য এই পানিশমেন্ট একদম ঠিক আছে।
এই এমন করে আমার দিক তাকায় আসো কেন? এমন করে তাকায় আসো মনে হইতেছে বদরুল সাহেব না আমি আরেকটা বিয়ে করছি তোমার থুয়া।
তুমি করো নাই, কিন্তু তোমার মন তো সবসময় তাই চায়।
আরে দূর, আমি কি পাগল হয়ে গেছি নাকি? এক বউয়ের যন্ত্রণায় বাঁচি না, আবার আরেকটা বিয়ে করুম, আমার জানের মায়া নাই নাকি?
কি বললা তুমি? আরে ভাই
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালাম।
বসেন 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 বসেন।
এই তো আছি, কি অবস্থা তোদের?
এই তো।
ভাইজান আপনি বাসায় নাই, বিরাট দুর্ঘটনা ঘটে গেছে।
কি দুর্ঘটনা ঘটলো?
বদরুল সাহেব আছে না, পরশুদিন নতুন বউ বিয়ে করে নিয়ে আসছিল, কালকে সেই বউ কাবিনে ত্রিশ লাখ টাকা নিয়ে ভেঙে গেছে।
মানে পরশুদিন বিয়ে করেছে, কালকে আবার ডিভোর্স, মানে টাকা নিয়ে চলে গেছে।
চব্বিশ ঘন্টা বিবাহকাল।
ভালো করছে, এক বউ বাসায় রেখে আর এক বউ বিয়ে করলে এরকমই হয়, একদম উচিত কাজ করছে, দ্বিতীয় বিয়ে করার শখ মিটাই দিচ্ছে।
না এটা তো ঠিক করে না, একটা বউ থাকলে আর একটা বিয়ে করবে তো অন্যায় করেছে।
আমিও ঠিক কথা কইছি, সে একটা বিরাট অন্যায় করছে, এই কারণে তার জবান বন্ধ হয়ে গেছে, এটা তার অন্যায় শাস্তি।
আচ্ছা, মানে জবান বন্ধ হয়ে গেছে, সে কি মানে কোথায়, হাসপাতালে না কোথায় আছে সে?
ভাল লাগে না, ভাল লাগে
সবাই যেন বুঝতে পারে যে আমি না খাই আছি, বুঝছস?
আচ্ছা,
এই তো সমস্যা থাকলে টাকা আমারে দে, আমি বাজারে যাইতেছি।
এই বাজারে যাওয়ার জন্য তো পাগল হচ্ছ কেন?
বড় ভাবি রে, বদরুল ভাইয়ের কাছাকাছি নিয়ে আসো, তাদের দুজনকে মিলিয়ে দাও, এটা ভালো হইব।
বড় ভাই আপনি কখন আসলেন? আর আমি উল্টা আপনাদের খুঁজতে খুঁজতে হয়রান।
আমার তো উপরে যাওয়া নিষেধ।
কেন যাওয়া নিষেধ কেন?
আমি যদি তার কাছে যাই আমারও জবান বন্ধ হয়ে যাবে।
ভালো হবে।
সেই আগের মতোই উন্নতও নাই অবনতও নাই।
ঘটক কোনো ছেলে মেয়ের যদি বিয়ে পড়ায় তাহলে তাদের চোদ্দ গোষ্ঠীর সকল নারী নক্ষত্র জেনে বুঝে শুনে তারপরে বিয়ে পড়ায়।
না, আপনার কথায় যুক্তি আছে, আমি এই কথা মানতে বাধ্য।